লিপস্টিক হচ্ছে একটা ইংরেজি শব্দ, আমরা জানি। লিপস্টিকের বাংলা অর্থ কি?
ঠোঁট পালিশ। ঠোঁট পালিশ।
না, ঠোঁট পালিশও কিন্তু, পালিশ মানেও একটা ইংরেজি শব্দ।
No idea.
মানে বাংলা।
সুপ্রিয় দর্শক, চলে আসছি বিজয় দুর্গাপূজার মেলায়। পেয়ে গেছি তিনজন নতুন প্রতিযোগী, আপুদের সাথে কথা হবে, এরপর আমরা কিছু ধাঁধা খেলবো। তো শুরু করা যাক আপুদের পরিচয় নিয়ে। আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম রত্না বিশ্বাস।
আপুর নাম?
তন্নি বিশ্বাস।
আপু?
প্রিয়াঙ্কা বিশ্বাস।
সবাই বিশ্বাস।
তিন বোন।
একসাথে তিন বোন আসছেন। আচ্ছা, আপনারা কি ধাঁধা দেখেন?
হ্যাঁ, মাঝে মধ্যে দেখা হয়।
খেলছেন কখনো ধাঁধা?
নিজেরা নিজেরা খেলেছি ছোটবেলায়, এখন আর খেলা হয় না।
অর্থাৎ আপনাদের আইডিয়া ভালো।
মোটামুটি আছে।
আমরা একটু ট্রাই করি, দেখা যাক আমাদের সাথে আপনারা কীরকম ধাঁধা খেলতে পারেন। যদি আপনারা বিজয়ী হতে পারেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে গিফট থাকবে। রেডি আপনারা?
ট্রাই করতে পারি।
ফিফটি ফিফটি, কারণ অনেকদিন খেলি না তো, তো আমাদের কনফিডেন্সটা ফুল বলতে পারবো না।
ওকে, আমরা ট্রাই করি। হ্যাঁ, ট্রাই করা যাক। আর ধাঁধার প্রশ্নগুলো কিছুটা ক্রিটিক্যাল হবে, আপনারা ট্রাই করবেন অ্যান্সারগুলো দেওয়ার। ওকে, কে সারাদিন ঘুরে কিন্তু তার নিজের জায়গা থেকে একটুও সরে না? কে
চাঁদ।
নাগরদোলা। নাগরদোলা।
ঘুরে
নাগরদোলা তো রাউন্ডই হয়, তাই না?
জায়গা থেকে সরে না?
চাঁদ।
চাঁদ জায়গা থেকে সরে।
নাগরদোলা বলেছিলাম।
আপনার কি মনে হয়?
নাগরদোলা।
নাগরদোলা অ্যান্সার রাইট। নাগরদোলা ঘুরে কিন্তু তার জায়গা থেকে সরে না, রাইট অ্যান্সার। মেলার মেলার প্রশ্ন মেলার মতোই হয়ে গেছে অ্যান্সারটা। তো আমরা সেকেন্ড প্রশ্নে যাই। কোন পাতা যেখান থেকে পড়ে আবার সেখানেই উঠে যায়?
বইয়ের পাতা।
বইয়ের পাতা কি কখনো পড়ে?
বইয়ের পাতা তো আমরা পড়ি, তাই না?
আমরা পড়ি না। প্রশ্নটা হচ্ছে এরকম যে কোন পাতা যেখান থেকে পড়ে যায় আবার সেখানেই উঠে যায়?
বইয়ের পাতা।
চোখের পাতা।
এই আপু অনেক ব্রিলিয়ান্ট, চোখের পাতা। তো আমরা তিন নম্বর প্রশ্নে যাব। আপনারা অলরেডি দুইটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট দিয়ে দিয়েছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আপনারা তো তিনজন, তিন বোন, তিনজনই একসাথে তিনটা লিপস্টিক নিছেন।
হ্যাঁ,
লিপস্টিক হচ্ছে একটা ইংরেজি শব্দ, আমরা জানি। লিপস্টিকের বাংলা অর্থ কি?
ঠোঁট পালিশ। ঠোঁট পালিশ।
না, ঠোঁট পালিশও কিন্তু, পালিশ মানেও একটা ইংরেজি শব্দ।
No idea.
মানে বাংলাটা এই মুহূর্তে মনে আসতেছে না।
আচ্ছা, এটা আমরা পাস করলাম, দেখা যাক। জি জি,
হ্যাঁ, ঠোঁটের রং
ঠোঁটের রং।
ঠোঁটের রং, রাইট অ্যান্সার। অনেক কষ্টে। তো
আপনি আমাদেরকে মানে সুযোগ দিচ্ছেন এক- মানে ভাবার জন্য।
জি, তো আমরা হচ্ছে চার নম্বর প্রশ্নে যাবো। আপু, আপনারা খেলা দেখেন কিরকম?
খুব কম।
খেলার ভিতর আইডিয়াটা নাই, তাহলে আমরা খেলা নিয়ে কোনো প্রশ্ন করব না। আমরা একটু হচ্ছে গণিতের ভিতরে যাইতে চাইতেছি আপনাদেরকে নিয়ে।
আচ্ছা,
এক কেজি আটার দাম হচ্ছে একশো টাকা, পনেরোশো গ্রাম আটার দাম কত?
এক কেজি আটার দাম একশো টাকা,
জি, পনেরোশো গ্রাম আটার দাম কত?
পনেরো টাকা,
পনেরো টাকা।
এরকমই তো হওয়ার কথা।
সরি দর্শক শ্রোতা, অ্যান্সারটি ভুল, আপনারা দিয়ে যাবেন অ্যান্সারটি কি হবে। লাস্ট প্রশ্ন করব, কোন সালকে উল্টো করে লিখলে একই হয়?
দুই হাজার বিশ।
দুই হাজার বিশ, অর্থাৎ বিশ বিশ, উল্টাইলেও বিশ বিশ, রাইট অ্যান্সার। পাঁচটার ভিতরে চারটা অ্যান্সার রাইট। আপুরা অলরেডি আমার বিজয়ী। তো যেহেতু আগে ধাঁধা খেলতো, আইডিয়াটা রয়ে গেছে, তাই না?
মোটামুটি আছে এখনো।
ঠিক আছে, আমরা আর কিছু বলতেছি না। আপনি তো মেলাতে ঘুরতেছেন, কিরকম লাগতেছে আপনাদের?
না, আমরা এখনো ঘোরা শুরু করিনি। প্রথমে এসে মা দুর্গাকে প্রণাম জানিয়েছি, এখন আস্তে আস্তে করে ঘুরবো।
তো ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। দেখা হবে নেক্সট এপিসোডে। দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই।